নমস্কার বন্ধুরা, রিজু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন আর একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দুটো উপকরণ দিয়ে এই পিঠের রেসিপিটা তৈরি করা যায়। এই পিঠেটা এক সপ্তাহ পরও এইভাবে নরম থাকবে। সকালে অথবা বিকালে এরকম জালিদার পিঠা যদি গরম গরম থাকে আর খেজুরের গুড় সঙ্গে থাকলে তাহলে আর কিছু খেতে মন চাইবে না। তাহলে চলো বন্ধুরা, পিঠের রেসিপিটা দেখে নিই। এক বাটি ময়দা নিয়ে নেব এখানে, আর হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এবার শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, এখানে জলও দেওয়া যায়। এই পিঠের ভিতর দুধটা দিলে স্বাদটা ভালো হয়, খেতে ভালো লাগে। আমি অল্প অল্প দুধ দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। এরকম ধরনের একটা আমি প্যাকেট নিয়ে নিয়েছি। এবার গ্লাসের ভিতরে এইভাবে ঢুকিয়ে আমি ব্যাটারটা ঢেলে দেব। ব্যাটারটা আমি প্যাকেটের ভিতরে এইভাবে দিয়ে দিয়েছি। এবার একটা গার্ডার দিয়ে আমি প্যাকেটটাকে আটকে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, একটু তেল ব্রাশ করে নেব। এবার তাওয়ার উপরে আমি এইভাবে ব্যাটারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব।
এবার আমি পিঠেটাকে এইভাবে আস্তে আস্তে রোল করে নেব। দেখো বন্ধুরা, পিঠেটা তাওয়া থেকে কত সহজেই উঠে আসছে, কত সহজে একটা জালিদার পিঠা তৈরি হয়ে গেল। এই একইভাবে আমি আর একটা পিঠে করে দেখাচ্ছি। এই সময় কিন্তু আঁচটা হালকা রাখতে হবে, না হলে পিঠেটা নিচ থেকে পুড়ে যাবে। দেখো বন্ধুরা, কত সহজে আর একটা পিঠে তৈরি হয়ে গেল। এই একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তাহলে তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।